পাশে কুলিগ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক কর্তারা এদিন কুলি পঞ্চায়েতের বন্যা দুর্গত গ্রামগুলিতে ত্রাণ সামগ্রী পৌঁছিয়ে দিলেন। কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান চেশমিন আহমেদ নেতৃত্বে সমস্ত মেম্বার ও সরকারি আধিকারিকদের নিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। কাটনা কনল্লা গ্রামের দুশোটি পরিবারকে ত্রাণ তুলে দেওয়া হয়। দুর্যোগকালীন সময়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নেওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে তাৎক্ষণিক পুষ্টি পূরণে চাল, ডাল, সবজি, ডিম সহযোগে খিচুড়ি অথবা ন্যূনতম দুই থেকে তিন দিনের শুকনো খাবার দেওয়া যেতে পারে। যে সকল পরিবারে ছ মাস থেকে পাঁচ বছর বয়সী শিশু বিদ্যমান, তাদেরও প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণে বাড়তি খাদ্য প্যাকেজ দেওয়া জরুরি। এছাড়া নবজাতক শিশু থেকে পাঁচ বছর বয়সের শিশুর খাদ্য নির্বাচনে মাতৃদুগ্ধের বিকল্প শিশু খাদ্য পরিবারের জন্য নির্ধারিত খাদ্য প্যাকেজের সাথে সামঞ্জস্য রেখে এর সঙ্গে একটি বা দুটি অধিক পুষ্টি সমৃদ্ধ খাবার রাখা যেতে পারে। নিম্নে বিভিন্ন অবস্থায় প্রযোজ্য সুপারিশকৃত খাদ্য তালিকা দেওয়া হলে, যেমন দুর্যোগ পরবর্তী আশ্রয় কেন্দ্রে তাৎক্ষণিক খাদ্য সরবরাহের সুপারিশকৃত খাদ্য তালিকা, পাঁচ সদস্যের পরিবারের তিন দিনের জন্য চিরা চার দশমিক পাঁচ কেজি, চিনি বা গুড় পাঁচশো গ্রাম, পুষ্টি সমৃদ্ধ ফর্টিফাইড বিস্কুট পনেরো প্যাকেট, পঁচাত্তর গ্রাম প্যাকেট, চিনির পরিবর্তে লাল চিনি অথবা গুড় অধিক পুষ্টি সম্পন্ন। চিরা ও চিনি ক্রয় করা সম্ভব না হলে ফর্টিফাইড বিস্কুট দিয়ে চাহিদা পূরণ করা যেতে পারে। খাদ্য প্যাকেজের সঙ্গে পানি বিশুদ্ধকরণ বড়ি বিতরণ নিশ্চিত করতে হবে। বিশিষ্ট সমাজসেবী আবু বক্কর বলেন, কুলিগ্রাম পঞ্চায়েতের অধীনে কাটনা ও কনল্লা গ্রামের দুশোটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সমস্ত জায়গায় বন্যা কবলিত এলাকাগুলিতে সাহায্যের জন্য যাচ্ছি, তাদের অভাব অভিযোগের কথা শুনছি, সাধ্যমতো তাদের দিকে যথেষ্ট সাহায্য করছি।
বিস্কুট দিয়েছে, মুড়ি দিয়েছে, চিনি দিয়েছে, আপনার ভিতরে কি বানাতে কে জানবো? লাগছে ভালো লাগলে হবে, আর ভালো লাগে দিয়েছে।